আমরা আজ সম্পাদ্য 6 নিয়ে আলোচনা করব। কোন সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু, অষ্টম শ্রেণীর সম্পাদ্য 6, কোন সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু দৈর্ঘ্য এবং বাহু দ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামুদ্রিকটা আঁকতে হবে। একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু দেখো দেওয়া আছে এ ও বি। আমরা এখানে আগে একটু এগুলো রাখে নিচ্ছি, কারণ এগুলোর কোনো দৃষ্টি না। যদি প্রশ্নে থাকে যে 6 বা 7 সেন্টিমিটার করো, সামুদ্রিক দুটি সন্নিহিত বাহু দৈর্ঘ্য একটা 6 একটা 7 যদি থাকে বা 5 6 থাকে, তাহলে সেটা আমরা পরে দেবো। এখন আমরা প্রশ্নতে, এখন আমরা প্রাথমিক পরিস্থিতি বইয়ে যেটা আছে সেটা আলোচনা করছি। দেখো বি আর যে কোনো রাশি বি, বি থেকে বিসি সমান এ নিই। দেখো এ সমান আমরা কেটে নিলাম, এই যে সমান করে আমরা কেটে নিলাম। দেখো আচ্ছা, এ সমান করে আমরা কেটে নিয়েছি, এ সমান করে আমরা এখানে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে বি থেকে, অর্থাৎ এই যে এইখান থেকে আমরা মাপটা নিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা মাপটা নিচ্ছি, আর সমান করে এ সমান মাপটা নিলাম, আর এর নাম দিলাম কি সি। এবার দেখো বি বিন্দুতে কোণ ইডিএফ, আমরা এখানে এই মাপটা এখনো আমরা কোণটা আঁকাইনি, আমরা এই কোণটা একবারে আঁকাবো। দেখো আমরা এখনো তাহলে কোণটা আঁকাইনি, এই কোণটা আমরা একবারে আঁকাবো। এইখানে একবারে আমরা কম্পাসের কাজটা একবারে করে নিচ্ছি, সেজন্য আমরা একবারে আঁকাইছি। যখন আমরা আঁকাবো একবারে পুরো কম্পাসটা একবারে তুলছি, যাতে আমাদের বারবার করে আর কম্পাস তোলা বা কম্পাস ই করা, এতে আমাদের সময়ের অপচয় একটু কম হবে। সেজন্য আমরা আগে আঁকিয়েছিলাম না, আর বারবার মাপ নিতে মাপের যদি হেরফের না হয় সেজন্য একটা সুবিধা আছে। আমরা এখানে কলম ব্যবহার করছি, কিন্তু তোমরা কলম ব্যবহার করতে পারবে না, তোমরা অবশ্যই রুল ব্যবহার করবে। এইটার নাম দিলাম আমরা BRF। এবার এখান থেকে দেখো আমরা কার মাপ নেব, বির মাপ, কারণ জানো যে সামুদ্রিকের একটা বাহু, এদিককার বাহুটা এ, এইটার এটা সমান হবে, এইটার এটা সমান হবে। এইখান থেকে আমরা দেখো তাহলে বির মাপ নিলাম, এটার নাম দিলাম বি, ছোট হাতের বি, আর এখানে দিলাম এ। এবার এই যে বির মাপ যেহেতু আমরা নিয়েছি একবার, তাহলে এখান থেকে বুঝতে পারছো এটার এটা বির মাপ হবে, তাহলে আমরা এখান থেকে বির মাপটা দিয়ে নিলাম। এবার এর মাপটা আমরা এবার এখান থেকে এর মাপটা নেব, নিই এই যে এই এর মাপটা ছোট হাতের এর মাপটা নেওয়ার পরে এই যে এখান থেকে আবার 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 এখান থেকে দেখো এর মাপটা কেটে নিলাম, দেখছো এর মাপটা কেটে নিলাম। এবার আমরা যুক্ত করব, দেখো যুক্ত করে দিলাম ABCD যুক্ত করে দিলাম ABC আর এটার নাম দিলাম ডি। বুঝতে পারছো এটার এটার সমান আর এটা এটার সমান। তাহলে আমাদের এই যে মাঝখানে যে ডট ডট দিয়ে যে অংশটা দিয়েছে এই অংশটা আমাদের দেওয়ার দরকার নেই, কারণ প্রমাণে যাই দেখো এ আর সি যোগ করে আমাদের সম্পাদ্যের প্রমাণ প্রকাশ করা লাগবে না, সুতরাং আমরা এই ডট ডট দিয়ে এটা যুক্ত করব না, বুঝা গেছে? তাহলে ABCD উদ্দিষ্ট সামান্তরিক। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।